কয়েকদিন বন্ধ থাকার পর আবার শুরু হচ্ছে ভারতীয় কৃষকদের দিল্লি চলো অভিযান। প্রথম দফায় এ অভিযানের সময় সরকার কৃষক নেতাদের সাথে বৈঠক করে যে প্রস্তাবনা দিয়েছিল, কৃষকরা তা প্রত্যাখ্যান করে আবার এ অভিযান শুরু করেছে। এ আন্দোলনে কৃষকদের দাবি মূলত দুইটি। একটি হলো তারা সকল কৃষি ঋণের মওকুফ চায়, আর একটি হলো ন্যূনতম মূল্যে সরকারকে কমপক্ষে তেইশটি পণ্য সরাসরি কৃষকদের কাছ থেকে ক্রয় করতে হবে। প্রথম দফা আন্দোলনের সময় কেন্দ্রীয় তিন মন্ত্রী কৃষক নেতাদের সঙ্গে বৈঠক করে ধান ও গম চাষের পরিবর্তে বিভিন্ন ধরনের ডাল, ভুট্টা ও তুলা চাষ করার প্রস্তাব দিয়েছিলেন। বলেছিলেন, জমির উর্বরতা রক্ষার স্বার্থে এ ধরনের বিকল্প চাষের দিকে কৃষকদের ঝোঁকা দরকার। এতে জমির পানির স্তর ঠিক থাকবে, ডালের আমদানি খরচও কমবে। কিন্তু আন্দোলনকারী কৃষক নেতারা মনে করছেন, কৃষকদের মূল দাবি থেকে নজর ঘোরানোর জন্য এই প্রস্তাব কেন্দ্রের একটা ছক মাত্র। তাই তারা সরকারি এ প্রস্তাব সরাসরি প্রত্যাখ্যান করে দিয়েছেন। সংযুক্ত কিষাণ মোর্চার বৈঠকে সরকারি প্রস্তাব খারিজ করে দিয়ে বলা হয়, সমস্যা থেকে নজর ঘোরাতেই ওই প্রস্তাব দেওয়া হয়েছে। সরকারকে এমএসপি দিতে হবে মোট তেইশটি ফসলের জন্যই। এই এমএসপি মানে হলো মিনিমাম সাপোর্ট প্রাইস, অর্থাৎ ন্যূনতম যে দামে সরকার কৃষকদের কাছ থেকে ফসল কেনে, মূলত সেটাকেই বোঝানো হয়েছে। কৃষক নেতারা আরও বলেন, সেজন্য আইন করতে হবে, আপাতত অর্ডিন্যান্স করা যেতে পারে। সরকারকে তারা মনে করিয়ে দিয়েছেন, বিজেপির দুই হাজার চোদ্দ সালের নির্বাচনী ইশতেহারে এই প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল। একই কথা বলেছেন আন্দোলনকারী অন্যান্য কৃষক সংগঠনগুলো। আরেক শীর্ষ কৃষক নেতা বিষয়টির ব্যাখ্যা দিয়ে বলেন, সরকার পাঁচ বছরের জন্য মাত্র দুই তিনটি ফসলের এমএসপি দিতে চাইছে, অথচ আমাদের দাবি তেইশটি ফসলের এমএসপির আইনি বৈধতা। এর অর্থ পরিষ্কার, সরকার চায় ডাল, ভুট্টা ও তুলার জন্য এমএসপি দিয়ে বাকি ফসলগুলো কৃষকদের ভাগ্যের হাতে ছেড়ে দিতে। সরকার বছরে বিদেশ থেকে এক লাখ পঁচাত্তর হাজার কোটি রুপির পাম তেল আমদানি করে। ওই তেল স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। কৃষকদের ওই টাকা দিলে দেশেই তারা স্বাস্থ্যকর তৈলবীজ উৎপাদন করতে পারবে। সেই জন্য প্রয়োজন তৈলবীজের এমএসপি। এদিকে মন্ত্রীরা বলেছিলেন, কৃষকেরা রাজি হলে কেন্দ্রীয় সমবায় সংস্থাগুলো তাদের সঙ্গে পাঁচ বছরের চুক্তি করবে। তুলার জন্য চুক্তি করবে কটন কর্পোরেশন অফ ইন্ডিয়া। চুক্তি অনুযায়ী কৃষকদের উৎপাদিত সব ফসল ন্যূনতম সহায়ক মূল্যে ওই কেন্দ্রীয় সংস্থাগুলো কিনে নেবে। তাতে কৃষকদের দুশ্চিন্তা থাকবে না, তারা লাভবান হবেন, জমির উর্বরতা ঠিক থাকবে, পানির স্তরও আর কমবে না। কিন্তু সরকারের প্রস্তাব খারিজ করে আবার শুরু হয়েছে দিল্লি অভিযান।